হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো একটু লাইভটায় জয়েন করো, লাইভে আসো। ভগবানের প্রতি ভক্তের যে প্রেম, যে ভালোবাসা, যে ভক্তি, সেই ভক্তি আমরা কিভাবে করব ভগবানকে, সেটা নিয়েই আমি বলবো কিছু কথা। আমরা সবাই ভগবানকে ভালোবাসি, যার মনে যে ভাব নিয়ে সে ভগবানকে ভালোবাসে সেই ভাবই ভগবানের ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়। ভক্তি কিভাবে করব আমরা ভগবানকে? ভক্তি যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলোকে নির্মল করার পন্থা। বর্তমান সময়ে ইন্দ্রিয় নিয়ন্ত্রণে থাকার ফলে মায়াবদ্ধ জীবে ইন্দ্রিয়গুলো সর্বদা কুলুষিত হয়ে থাকে, কিন্তু ভক্তিযোগ অনুশীলন করার ফলে যে সমস্ত ইন্দ্রিয়গুলি নির্মল হতে থাকে, অবশেষে তা যখন পূর্ণরূপে নির্মল। হিন্দু শাস্ত্রে ঈশ্বর আরাধনায় বিভিন্ন পথ নির্ণয় করা আছে, তার মধ্যে সকলের মতে ঈশ্বরের সাকার চিন্তার পথই সাধারণের পক্ষে সহজ। শ্রীগীতা, ভাগবত প্রভৃতি ভক্তিশাস্ত্র এবং বিভিন্ন পুরাণ উপনিষদ এই কথা বলেন। এমনকি প্রধান জ্ঞানমার্গী নির্গুণ নিরাকার ব্রহ্মবাদী শ্রীমৎ শঙ্করাচার্যও সেই অভিমত প্রকাশ করেছেন। একজন সংসারী মানুষের জন্য তাই ভক্তিপথই সাধনার মূল উপযুক্ত পথ।
ভক্তিপথের প্রধান বিষয় কি? অতি সংক্ষেপে বলছি। পরমেশ্বর তত্ত্ব মানে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা, সৃষ্টি ব্রহ্মা, স্থিতি বিষ্ণু, লয় শিব, লক্ষ্মী হলো ঐশ্বর্য, আর মা দুর্গা মায়া শক্তি, আর সরস্বতী তো জ্ঞানের দেবী। নাম জপ ও সেবা পুজো এই পথের প্রধান, মানে আমাদের এই মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়, ভগবানের আরো কাছে যাওয়া যায়। নামের মাহাত্ম্য হলো সত্যযুগে নারায়ণ নাম, ত্রেতায় রাম নাম, আর দ্বাপরে Krishna নাম, কলিতে হরিনাম। আমাদের কলিযুগে উদ্ধার পেতে গেলে হরিনাম সংকীর্তন করতে হবে, ভগবানের মহামন্ত্র জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মহামন্ত্র নাম, যে ভগবানের নাম, এই নাম যে করে সেই জানে যে Krishna নামের কি মাহাত্ম্য আছে, Krishna নামের যে কি গুণ আছে, যে করে সেই বোঝে। হে ভগবানের একদম মানে সে তার সব কিছুতে মনে হবে যে মানে ভগবানকে না আমি পেয়ে, না নিবেদন করে আমি যেন কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারছি না। শ্রীহরির নাম জারিত করে পূজা পার্বণ মহোৎসব সবই করাই নির্দেশ। শ্রীহরি নামের ঈশ্বর দর্শন মুক্তি লাভ। নামযজ্ঞের মাধ্যমেই আমরা সেই পরমাত্মা স্বরূপ আনন্দ চিন্ময় রসস্বরূপ শ্রীকৃষ্ণকে লাভ করতে পারি, যেটা আমি বললাম এক্ষুনি যে Krishna নাম যে করে সেই জানে Krishna নামের কি গুণ আছে। শ্রীহরির নাম জারিত করে পূজা পার্বণ মহোৎসব করাই নির্দেশ। শ্রীহরির নামেই ঈশ্বর দর্শন ও মুক্তি লাভ হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমাকে ভজনা করলে আমি তার যোগক্ষেম নিজেই বহন করি, তাকে আমি দান করি। মানে ওনাকে ভজলে উনিও যেন, ওনার হাত যেন ভক্তের প্রতি।
যাকে লাভ করলে মানুষ সিদ্ধি লাভ করে, অমৃত লাভ করে ও তৃপ্তি লাভ করে। জীব মাত্রই সেই অমৃতের সন্তান। সেই অমৃত আস্বাদনই মানুষের কাম্য। শিশু যেমন সরলভাবে মায়ের ওপর নির্ভর করে সরল মনে, তেমনি আমরাও যদি তার ওপর সেইভাবে সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভর করে থাকি, তাহলে একদিন তিনিও মায়ের মতো আমাদের কোলে তুলে নেবেন। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সাধারণ মানুষ আমরা অহংকারের দাস। আমাদের এই অহংকারটাই তো শেষ করে দিচ্ছে। এই অহংকার বোধই ঈশ্বর লাভের প্রধান বাধা। অহংকার থাকলে কি আর ভগবানকে ভজা যায় না ভগবানকে চেনা যায়? ভগবানকে চেনা যায় না অহংকার থাকলে। নাম গান, নাম জপ, নাম চিন্তা সার, এই অবস্থা লাভই হলো চিন্ময়ানন্দকে লাভ করতে পারি। এই নাম গান, নাম জপ, নাম চিন্তা সার, এই নামই হচ্ছে সব। শ্রীরূপ গোস্বামী ও শ্রী সনাতন গোস্বামীর জীবন আলোচনা করলেও একই সত্য উদ্ঘাটিত হয়। জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবা, নিজেকে সুনিচ মনে করা ও গাছের থেকেও সহিষ্ণু হওয়ার যে শিক্ষা শ্রী চৈতন্য করেছেন ভক্ত সাধকের, সেটাই একমাত্র ধর্ম। কোনো ব্যক্তি এক মহাপুরুষের নিকট নিজের দারিদ্র্য দূর করার জন্য প্রার্থনা করলে তিনি একটি মহামূল্য রত্ন পরশমণি দান করেন। ওই ব্যক্তি তখন বিস্ময় হয়ে তাকে বলেন, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি।
তাহারই খানিক আমি নত শিরে, এত বলি নদী তারে ফেলিল মনিরে। জীবকে শিবজ্ঞানে সেবাই ধর্ম। নিচু, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথ সবাই তো তোমার ভাই, তাদের সবাই নিজের তোমার, তাদের সেবাই পরম ধর্ম। অহংকার বোধ ত্যাগ করে পরার্থে জীবনযাপনই প্রকৃত জীবন এবং সত্য ধর্ম। জ্ঞান যোগ, ধ্যান যোগ, তন্ত্র নির্দিষ্ট সাধনা অত্যন্ত কঠিন, সদ্গুরু মেলাও দুষ্কর। সেই জন্য ভক্তিযোগী সাধারণ মানুষের জন্য শ্রেষ্ঠ পথ। ভক্তিবাদের মূল বিষয় বিশ্বাস। তিনি আছেন আমাদের কল্যাণের জন্য, তার ইচ্ছা, তিনি আমাদের ভালোবাসেন, আমরাও তাকে ভালোবাসি। এই ভালোবাসা বিভিন্ন প্রকারের হতে পারে। আমরা তাকে নিজের বাড়ির কর্তা হিসেবে ভালোবাসতে পারি, বন্ধু হিসেবে ভালোবাসতে পারি, প্রিয় হিসেবে ভালোবাসতে পারি, পুত্র কন্যা বা পিতামহ হিসেবে গণ্য করে ভালোবাসতে পারি। স্নেহের ভালোবাসার কাছে কেউ কেউ না ধরা দেয়, তাকে আমরা ভয় করব কেন? তিনি তো আমাদের নিজেরই একান্ত আপন। ভগবানকে ভালোবাসলে তো সত্যি ভগবানও তো সেই ভক্তকে মানে ভালোবাসে। তোমার একটা বিপদ হলে তুমি যদি ভগবানকে ভালোবেসে থাকো, সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তুমি যদি একান্ত মনে ভগবানকে স্মরণ করো, ডাকো, দেখবে তোমার আস্তে আস্তে সেই বিপদ তুমি কাটিয়ে উঠেছো। তোমাকে সেই বিপদ থেকে ভগবানই মানে মুক্ত করে, ভগবানই বার করে। আমরা সেটা বুঝতে পারি না। আমরা যখন বিপদে পড়ি তখন ভগবানকে বলি, ভগবান তোমাকে এত ডাকি, এত ভজি, কিন্তু তুমি আমাদের বিপদে ফেলে দাও। তখন আমরা রাগে ভগবানের ওপরে অনেক অভিমান করি।
কিন্তু পরে সেটা আস্তে আস্তে বুঝতে পারি যে যেটা উনি করেছেন ভালোর জন্যই করেছেন, আর যেটা করবেন সেটা উনি ভেবেই আমাদের জন্য করেন, আমরাই বুঝতে পারি না। আর ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া কি এত সহজ? উনি তো মানে কি বলবো, আগে কষ্ট যন্ত্রণা ব্যথা দেবে, তারপরে উনি দেখবে যে না, আমার ভক্ত কতটা যন্ত্রণা সহ্য করতে পারে, কতটা কষ্ট সহ্য করতে পারে, তারপরে উনি নিশ্চয়ই আছেন। উনি আছেন বলেই তো আমরা বেঁচে আছি, আমরা দিন রাত্রি দেখছি, আমরা খেতে পাচ্ছি, সবই তো ওনারই লীলা। যারা ঈশ্বরে বিশ্বাস করেন না তারা বৈজ্ঞানিক তত্ত্বে কিভাবে বিশ্বাস করেন? তিনি তো নিজে প্রত্যক্ষভাবে বিজ্ঞানের ফল উৎপাদন করেননি, বিজ্ঞানের প্রচারেই বিশ্বাস করছেন। মহাশূন্য সম্পর্কে যে গবেষণা চলছে সেটা তো সবাই প্রত্যক্ষ করছেন না, বিজ্ঞানীদের কথায় বিশ্বাস করছেন। তাহলে মহাসাধকগণ যারা ঈশ্বরের অস্তিত্বকে কথা যুগ যুগ ধরে বলে আসছেন, তারা সেটা বিশ্বাস করেন না কেন? বোঝা যায় না। সব মহাসাধকরাই কি তাহলে মিথ্যাবাদী? মহাকাশ বৈজ্ঞানিকরা যেমন বহুকাল পরীক্ষা নিরীক্ষার পর সাফল্য লাভ করে, সব বৈজ্ঞানিকরাও সেই নিয়ম দীর্ঘকালের প্রচেষ্টার সাধনায় সিদ্ধ হয়েছেন। সব সাধকেরাই সেই লক্ষ্যে এগোতে চান। প্রকৃত শিক্ষক পথ প্রদর্শকের সাহায্য ছাড়াই যেমন বিজ্ঞান গবেষণা চলে না, তেমনি সদ্গুরু ছাড়া ঈশ্বর চেতনার উচ্চস্বরে পৌঁছানো যায় না। সত্যি সদ্গুরু না হলে আমরা যে ভগবানের গুরু, আমরা তো অন্ধকার থেকে আমাদের তো গুরুদেবই বার করেন। আমরা যে অন্ধকারে পড়ে আছি, আমরা তো ভগবানকে চিনতে পারছি না, জানতে পারছি না, কিন্তু একজন সদ্গুরুর সান্নিধ্যে যাও, সেই সদ্গুরুর কাছে তুমি যে জ্ঞান পাবে, সেই জ্ঞানই তোমাকে ভগবানের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের সদ্গুরুর সান্নিধ্যে যাওয়া উচিত। সদ্গুরুর কাছে আমরা না গেলে আমরা ভগবানকে চিনতে পারবো না, জানতেও পারবো না।
Krishna শব্দের অর্থ কি? Krishna শব্দের অর্থ হলো আকর্ষণ। আকর্ষণ করেন যিনি, জীবাত্মাকে পরমাত্মা সর্বদা আকর্ষণ করেন, তিনিই তো Krishna. অনেক ভক্ত মনে করেন যিনি আমাদের মন প্রাণ কর্ষণ করে ভক্তি বীজ রোপণ করেন তিনিই Krishna. এইরূপ বিভিন্নভাবে শব্দের ব্যাখ্যা দেখা যায়। আবার গোলক বিহারী শ্রীকৃষ্ণ ও বৃন্দাবন বিহারী শ্রীকৃষ্ণকে বিভিন্ন রূপে ব্যাখ্যাও দেখা যায়। গোলক বিহারী শ্রীকৃষ্ণকে আনন্দ চিন্ময় রস রূপ, সর্বকারণের কারণ, নিত্য রাসলীলায় রত Krishna বোঝায়। আর ব্রজপতি Krishna মানব শরীরে অবতীর্ণ প্রেম ভক্তির দ্বারা লব্ধ অবতার পুরুষ। আমরা যদি কোনো জায়গায় কাজে যাই, কাজ করি, তাহলে সেই মালিকের আমরা কথা মতো চলি, নইলে আমাদের সেই কাজ থেকে বরখাস্ত করে দেয় যদি তার বিরুদ্ধে যাই। তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় তো যখন আমরা ভূমিষ্ঠ হই তখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করে বলি যে ভগবান, আমরা এই মায়া জগতে যাব না, গেলে যে তোমাকে বুঝতে পারবো না, তোমাকে যে আমরা ভালোবাসতে পারবো না, এই মায়ার জগতে যে আমরা পুরো আষ্টে পিষ্টে বেঁধে যাব।
তাই আমরা ভগবানকে যদি না ভজি, ভগবানকে যদি ভক্তি না করি, প্রেম ভালোবাসা না দিই, তাহলে ভগবান শেষ সময়ে হাত ধরবে? শেষ সময়ে হাত ধরবে না। আমরা যদি ভগবানকে ভালো না বাসি, তাহলে ভগবান শেষের দিন কি আমাদের হাত ধরে পার করবে? ভগবান আমাকে পার করো, পার করো, পার করবে না ভগবান। তাই যেটুকু জীবনে যা আছে, যেভাবে আর চলছে, তার মধ্যেই ভগবানকে ভজো, ভক্তি করো, তাকে ভালোবাসো। ভক্তিটা হচ্ছে ভগবানকে ভালোবাসা, ভালোবাসাটাই তো হলো ভক্তি আমাদের। আমরা ভগবানকে ভালোবাসছি, ভগবানের সেবা করছি, তার কি ভালো লাগছে, তার কি ভালো লাগছে না, সেটাই তো ভক্তি। সকালে ঘুম থেকে উঠেই বাসি মুখে শুচি বা অশুচি যে অবস্থায় থাকি না কেন, আগে ভগবানের নাম করতে হবে। আমরা তো সব কাজই করি, সবই খাচ্ছি, ঘুমোচ্ছি, কাজ করছি, কিন্তু তার মাঝেও তো আমাদের, তার মধ্যেও তো আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে আগে সেবা দিতে হবে, তাহলে তো সেই ভক্তিটা বাড়বে। ভগবানও তো দেখবে যে না, আমাকে সে ভক্তি করছে, ভালোবাসছে, তাই ভগবান সেই ভক্তের সঙ্গেই থাকে যেই ভক্ত ভগবানকে সত্যিই মন থেকে ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা সবাই যে যেরম পারো ভগবানকে ভক্তি করো, ভগবানের পূজা অর্চনা করো, ভগবানকে ভালোবাসো। দেখো ভগবানও তোমাদের সাথে থাকবে, সুখে দুঃখে সব সময় ভগবান পাশে থাকবে। আমার সাথে, আমার তো ঘরে গোপাল সোনা আছে, ওকে আমি মুকুন্দ সোনা বলি, তো ও আমার সঙ্গে মাঝে মাঝে লীলা খেলে। আমার সাথে এমন এমন মানে ঘটনা ঘটে যায় যেটা আমি নিজেও বুঝতে পারি না।
বন্ধুরা, আর কি বলবো, তোমরা ভগবানকে ভক্তি করো, ভালোবাসো, পূজা অর্চনা করো, মঙ্গল আরতি করো, দেখবে। আর একাদশী করো অবশ্যই, কারণ একাদশী করলে ভগবান যেন আরো বেশি সন্তুষ্ট হন। অবশ্যই তোমরা একাদশী করো। আজকের লাইভটা এখানেই আমি শেষ করলাম বন্ধুরা। হরে Krishna, রাধে রাধে, শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই। আর তোমরা যারা জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে লাইভটা দেখছো যারা।